পদ্মারানী, নাগরানী, যমুনারানী, তোমাদের বিবাহ ঠিক হয়েছে তিন তারিখ তিন প্রহর তোমাদের বিবাহ। এখন থেকে আদব কায়দার ভিতরে থাকবা, বাড়ির সীমানার বাইরে যাওয়া যাবে না। আর প্রতিদিন গোসলের আগে গায়ে হলুদ মাখবা, কাঁচা হলুদ, ঠিক আছে? এখন আসো, সালাম করো। যাও মা, স্বামী সোহাগে সোহাগে নিও। যাও স্বামী সোহাগে সোহাগে নিও। যাও মা, স্বামী সোহাগে সোহাগে নিও।
আসসালামু আলাইকুম।
সালাম দিলে কি জন্যে?
তো সালাম দিব না?
খাওয়ার সময় দেওয়া যায় না, তুমি জানো না? দেখতেছো না আমি তামাক খাইতেছি? সালাম ফেরত নাও।
সালাম ফেরত নেব কিভাবে?
মুখে বলো সালাম ফেরত।
সালাম ফেরত। একটু বসি।
বস।
শুনলাম একই দিনে তিন মেয়ের বিবাহ দিতেছেন, এটা কি সত্য?
হ্যাঁ সত্য, তিন তারিখে তিন মেয়ের একসাথে বিদায়।
কাজটা কি ঠিক হবে?
ঠিক বা ঠিক বুঝি না, বিবাহের যন্ত্রণা আমি তিনবার নিব না, এক ধাক্কায় শেষ। এখন তামাক খাওয়া শেষ করছি, সালাম দিলে দাও।
আসসালামু আলাইকুম।
আলাইকুম আসসালাম।
একই দিনে তিন মেয়ের বিবাহ, আপনার মেয়েরা কি খুশি?
খুশি না অখুশি তুমি গিয়া জিজ্ঞেস করো, আমার তো দেখার সময় নাই।
একই পরিবারের তিন ছেলে কি বলে?
তোমার কোনো অসুবিধা? মেয়েরা সুখেই থাকবে।
জি না, অসুবিধা নাই।
এদিকে তিন বোন, ওইদিকে তিন ভাই, গাইতে গাইতে মিল।
বাইরা করে কি?
বড়টা কিছুই করে না, গাধা কিছু নেই, বুদ্ধি শুদ্ধি কম, গান বাজনা করে শুনছিলাম, নাম হত্তন। পরের জনের নাম রুহিতন, সে নাকি পড়ালেখার মধ্যে আছে, ভাইয়ের মধ্যে উচ্চ শিক্ষিত, চারবার বিয়ে পরীক্ষা দিছে, চারবারই ফেল। পরের জনের নাম চিরতন, সে নাকি মারামারির মধ্যে আছে, শুনছিলাম একবার হাজতও খাটছে। আহ আলহামদুলিল্লাহ।
ছেলেগুলো তো বেশি সুবিধার মনে হইতেছে না।
আমার মেয়েগুলো কি সুবিধা? এই সত্যি করে বলো, বলো।
হরতন, রুইতন, চিরতন, ষাটের বুতাম আটকাও।
জি।
তোমরা তিনজন যে মহাপদার্থ এ বিষয়ে সন্দেহ আছে? তবুও পিতা হিসাবে আমার একটা কর্তব্য আছে। আমি তোমাদের বিবাহের দিন ধার্য করিয়াছি। সামনের তিন তারিখ তিন প্রহরে সাইকেল চড়িয়া বিবাহ করিতে যাবে। সাইকেল পছন্দ হয়েছে তোমাদের?
আমি সাইকেলে চড়বো না বাবা,
তুমি হরতন, তুমি সাইকেলে না চড়লে কে চড়বে?
সাইকেলে চড়তে ভয় পাই বাবা।
এই কে আছো? ওরে কান ধরে নিয়ে যাও, সাইকেলে চড়ানি শিখাও। তোমাদের কিছু বলার আছে?
বাপজান, মেয়ে দেখতে কেমন?
তুমি দেখতে কেমন? তুমি দেখতে যেমন বান্দর, তোমার জন্য ঠিক করছি তেমন বান্দর। তোমরা দেখতে যেমন তিন বান্দর, তোমাদের জন্য ঠিক করেছি তিন বান্দর। এবার হয়েছে? লেখাপড়া নাই, বিদ্যা বুদ্ধি নাই, কাজ করে না, আবার বলে মেয়ে দেখতে কেমন। এই যাও সাইকেল চালানি শিখো।
আসসালামু আলাইকুম আব্বা। আব্বা, আমার একটা কথা।
বলো।
আমি না বিবাহ করবো না। আব্বা, আসসালামু আলাইকুম।
শুনলাম মেয়ে তিনটে দেখতে নাকি বান্দরের মতো।
ঠিকই শুনেছ।
আপনার এত টাকা পয়সা শেষ পর্যন্ত ঘরে বুঝি বান্দর আনতে ছিল যে না।
হ্যাঁ, বান্দর নিয়ে আসবো, সারাদিন ঘর ভর্তি থাকবে, কিচির কিচির করবে, তুই মজা পাবে।
আমি এই বিয়েতে নাই।
না থাকলে নাই, যাও বাপের বাড়ি যাও, খেয়ে দিয়ে মোটা হয়ে আসো। এই যন্ত্রণা আমার ভালো লাগে না, যাও।
শুনলাম ছেলে তিনটে নাকি কিছুই করে না, বাদেন মেয়ে।
ঠিকই শুনছ।
ছেলেদের চেহারা ছবি কেমন?
আমার চেহারা ছবি কেমন সত্যি করে বলো? কাজ কম কথা বেশি।
সবসময় আমার আগুন ধরে থাকেন কি জন্য?
আমি আগুন হয়ে থাকি এজন্য আমি খারাপ লোক, আর তোমার তিন মেয়ে যে শ্বশুর হবে সেও অনেক খারাপ লোক। সে পাবলিকের গম চুরি করে, জমিন দখল করে, এমন কোনো খারাপ কাজ নাই যে সে করে না। সুতরাং আমিও খারাপ, সেও খারাপ, খারাপে খারাপ মহব্বত। বুঝলা?
আপনার মেয়েরা আপনাকে একটা কথা বলতে বলেছে,
কি কথা?
তারা এই বিয়েতে রাজি নেই, প্রয়োজনে বিষ খাবে।
তিন মেয়ে কি একই কথা বলেছে?
শুধু পদ্মারানী বলে নাই, আর বাকি দুজন বলেছে বিষ খাবে।
মেয়েরা কোথায়?
মেয়েরা লুডো খেলে।
আহারে, না জানি কি হয়।
মেঘনা রানী, এই নাও ইন্দুর মারার ওষুধ, যখন খুশি তখন খাবে। যমুনা রানী, এই নাও ইন্দুর মারার ওষুধ, যখন মন চায় তখন খাবে। পদ্মা রানী, তোমার উপর আমার দীর্ঘ বিশ্বাস, এই নাও পাঁচশো টাকা।
জামাই দেখে, জামাই দেখতে সুন্দর লাগছে, চশমা দেখতে একটু বেশ কুকুরের মতো।
চশমাটা কার জামা না?
ওর জামাই কি রে, ওর কি হলো, ও চলে যাচ্ছে কেন?
বলেন, আমার গরিবের বাড়িতে আপনাদের সুস্বাগতম।
আমার গরিবের বাড়িতে আপনাদের সুস্বাগতম।
আমি অতি দরিদ্র নাদান একজন মানুষ,
আমি অতি দরিদ্র নাদান একজন মানুষ। এই নাদান কইলা কি জন্যে?
আর এগুলো নিয়মের মধ্যে পড়ে। বলেন, আমার গরিবের বাড়িতে হাতির পাড়া।
আমার গরিবের বাড়িতে হাতির পাড়া। এই তুই কথার মধ্যে শরবত দিছ দে, তোমারে আমি
মাপ মাগরিব বিবাহ করানো হবে, আপনারা নিজের বাড়ি মনে করিয়া থাকবেন।
মাত মাগরিবের পর বিবাহ পড়ানো হবে, আপনারা নিজ বাড়ি মনে করে থাকবেন।
বলেন, এখন শরবত খান।
এখন শরবত খান। কে আছো? বেশ আরেক গ্লাস শরবত দাও।
বুঝলেন বেশে, আমি মোটেই ভালো মানুষ না, খারাপ মানুষ।
আমি আপনার চেয়ে অনেক বেশি খারাপ।
আরে না না, আপনার চেয়ে অনেক বেশি খারাপ আমি।
আপনি দশজন মানুষকে জিজ্ঞেস করেন, আমি আপনার চেয়ে অনেক খারাপ।
আরে আপনি একশো জনকে জিজ্ঞাসা করুন, প্রয়োজন আমার ছেলেদেরকে জিজ্ঞাসা করুন। এই আমি খারাপ মানুষ না?
না, ছেলেরা বললে হবে।
শুনেন শুনেন, আপনারা দুজনের সুস্থির মতো বসে আলোচনা করে বলেন কে সবচেয়ে বেশি খারাপ মানুষ। এখন ক্যামেরাম্যান আসছে, ছবি তুলতে বলি।
আরে আগে বলে যাও সবচেয়ে খারাপ ছেলে।
এ ভাই ক্যামেরাম্যান।
দেখি দেখি, এই নাও ফুল নাও। হ্যাঁ সুন্দর করে ধরো এইভাবে। হুম, এদিকে তাকাও, হাসো একটু। এই তো, এই ঠিক আছে। ফুল নাও, ফুল নাও।
টেলিফোন নাই।
আছে, কয়টা লাগবো? আমার কাছে আছে তিনটা। ছবি তোলার সব সরঞ্জাম আমার কাছে আছে। দেখি দেখি, একটু হাসো আর একটু। এই নাও, গালে ধরো, একটু হাসো, এদিকে একটু হাসো, এই তো।
আয়োজন তো ভালোই করছেন। ডিগ্রিটা কি আপনার নিজের?
আমি অন্য ডিগিতে বসে থাকবো?
না, বলছিলাম কি আপনার সাথে একান্তে কথা হয়নি তো।
একান্তে কথা বলার কি প্রয়োজন?
বলেন কি, বলবো না, ভাইয়ের চেয়ে ব্যয় বলে।
এরকম ফালতু কথা তো জীবনে শুনি না।
যাক বাদ দেন, অন্য বিষয়ে কথা বলি। যৌতুক প্রথা আমি বিরোধী। যৌতুক প্রথা হলো একটা সামাজিক অভিশাপ। যারা যৌতুক নেয় তাদের সাজা হওয়া দরকার। কি বলেন? না, তবুও ঘরে আত্মীয় স্বজন আছে, লোকজন আছে, এখান থেকে ফিরে গেলে জিজ্ঞাসা করবে এত বড় বাড়িতে তিন ছেলেকে বিয়ে দিয়েছেন, কি দিয়েছে? তখন কি বলবো?
বলতে পারবেন না? কিছু দিয়ে নেই। কই যান? তামাক খান।
তামাক খাওয়ার পর অভ্যাস আমার নেই।
হাজিরানি মজলিস, আসসালামু আলাইকুম।
সবার পক্ষ থেকে ওয়ালাইকুম আসসালাম।
তিন মেয়ে রেজে নিয়ে আসছি, সবাই বলেন মারহাবা।
মার হাবা, মার হাবা, মার হাবা বলুন।
আপনি বলেন।
মার হাবা।
এখন ছেলেদের একে একে কবুল নেওয়া হবে, সবাই বলেন আলহামদুলিল্লাহ।
এত বলা বলির কি আছে, কাজ শুরু করো।
হাজী আকবর আলী সাহেবের প্রথম কন্যা
হাজী আকবর আলী সাহেবের প্রথম কন্যা
মোসাম্মদ পদ্মা বেগমের সহিত
মুসাম্মদ পদ্মা বেগমের সহিত
একশো এক টাকা দেড় মোহর ধার্য করিয়া
একশো এক টাকা দেওয়ার মোহর ধার্য করিয়া উসুল পঞ্চাশ টাকা।
উসুল পঞ্চাশ টাকা আপনি হায়দার আলী সাহেবের পুত্র
আপনি হায়দার আলী সাহেবের পুত্র হরতন মিয়া
হরতন মিয়া বিবাহ করিতে রাজি আছেন?
বিবাহ করিতে রাজি আছেন?
থাকলে বলেন কবুল।
থাকলে বলেন কবুল। বলো বাবা কবুল।
কি হলো বাবা, বলো কবুল।
বাবা কবুল বলো।
পানি খাবো।
এই কে আছে, ওর জন্য পানি আনো।
পুত্র আমার ভীতু প্রকৃতির, একটু চিন্তাগ্রস্ত হলে এসকি উঠে। পানি খা বাবা, পানি খেয়ে কবুল বলো। আমি আছি না, তোমার ভাইয়েরা আছে, বলো বাবা কবুল। পানি খাওয়ার মনে ঠিক হয়নি ভাই, পানি খাওয়ার পর দিয়ে হিসকি আরো বেরিয়ে গেল।
এক কাজ করো, অন্যদের কবুল নাও, ওনার এসকি ঠান্ডা হইলে ওটা পরে নিও।
ঠিক বলেছেন আব্বা।
ভাই আব্বা বলো কা, এখনো বিয়ে হয়েছে?
মিস্টেক হয়েছে।
আমি হাত ধরছি, হাত ছাড়ার সাথে সাথে তুমি কবুল বলবা। বলো বাবা কবুল।
কবুল।
এই কবুল বললো কে? এই কবুল বললো কি?
জি আমি বলছি,
এই আপনি কবুল বললেন কেন? আপনি বিয়ে করবেন?
ভুল হয়েছে, ক্ষমা প্রার্থী। আমি বলি কি, আজকের জন্য ক্ষান্ত দেন, কালকে অবশ্যই পারবে।
বেয়াই সাহেব, আপনার খবর দিয়ে আনলাম দুইটা কথা বলার জন্য।
বলেন।
আপনার মনটা কি খারাপ?
না।
বেয়াই সাহেব, আমার মেয়ে তিনটা একটু বোকা, কিন্তু ওরা বড় ভালো মেয়ে, ওদের একটু দেখে রেখেন।
এবার তাহলে উঠি।
বসেন বেয়াই। মেয়েদের বাবা তাদের খুব স্নেহ করে, কিন্তু দেখে বোঝা যায় না
ও আচ্ছা।
কেমন চেনা করে, বুঝলেন? আজ সকালে তিন মেয়ের নামে সকল বেশি সম্পত্তি লিখে দিয়েছে।
বিষয় সম্পত্তি? বিষয় সম্পত্তির কথা আর বললেন না বিয়াই। বিষয় সম্পত্তি আমার কাছে বিষ। দুই দিনের জন্য এসেছি, মরে গেলেই শেষ। একটা গান আছে না, কি ঘর বানাইলাম আমি শূন্যের মাজার, লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। বেন সাহেব, আমি আবার একটু গান বাজনা একটু জানি রে, একদিন আপনারে শোনাবনি। আপনার মুখখানে তো দেখলাম না।
মগো, আজ আমার তিন মেয়ে চলে গেল, এখন আমার বুক খালি খালি।
মুখখালি।